বিদায় হজে সোয়া লক্ষ সাহাবা ছিলেন, কিন্তু এক সাহাবি বলতে পারবে না যে আমি আল্লাহর রসুলের ভাষণ শুনি নাই। কেননা ওইখানে দিলের কানে শুনছেন, এখানে আওয়াজের সাথে সম্পর্ক না। আজকে আমাদের ভিতরে ইসলামের রং নাই, ইসলামের রং আমাদের ভিতরে নাই, যার কারণে আজকে মুসলমান নির্যাতিত। যদি রং থাকতো তাহলে রব্বে কাবার কসম মুসলমান নির্যাতিত হইত না, মুসলমান নির্যাতিত হইত না। একটা কথা মনে রাখি, গাইথা রাখি দিলের ভিতরে, দিলের ভিতরে গাইথা রাখি। এই জন্য আমরা যখন বিদেশে যাই দেখি, আমেরিকাতে, কানাডাতে, ইউরোপে, অস্ট্রেলিয়ায়, জাপানে, উন্নত বিশ্বে আমরা কিছু মানুষকে এরকম পাই যাদেরকে দেখলে আমাদেরও চক্ষু কপালে ওঠে, চক্ষু কপালে ওঠে, যে যাদেরকে আমরা বাংলাদেশে থাকতে চিনতাম অথবা পরিচয় পরিচিতি ছিল, এদেরকে যখন যায় আমেরিকাতে দিনদার দেখি, অস্ট্রেলিয়াতে দিনদার দেখি, ইউরোপে দিনদার দেখি, তো আমাদের চক্ষু কপালে ওঠে। আমি এই শাটডাউনের কথা বলতেছি, শাটডাউনের কথা। আমি আমেরিকায় একটা বাড়িতে গেছি, আমার বয়ান ছিল মস্তুরাতের ভিতরে, বয়ান শেষ, আমি ডাইরেক্ট এয়ারপোর্টে যাব আটলান্টায়। তো আমি যখন বয়ান শেষ করে গাড়ির দিকে দৌড়াইতেছিলাম যে আমাকে প্লেন ধরতে হবে, তো আমার একটা লোকের সাথে দেখা হয়েছে, ওনাকে আমি চিনি, আমার রিলেটিভ। তা আমি ওনাকে বললাম, আপনি এই ঘরে কি করেন, এইখানে কেন আসছেন? তো বলছে এটা আমার বোনের ঘর। তো আমার বিশ্বাস করেন আকাশ যেন মাথার উপরে ভাঙ্গা পড়ছে। কেননা আমরা ছোটবেলা যখন এই ফ্যামিলিকে দেখছি, আমার ছোটবেলায়, তখন ইউরোপ ফেল ছিল, এই মেয়েরা এরকম উশৃঙ্খল চলতো যেটা বাসায় বর্ণনা করা যায় না যে কেমন উশৃঙ্খল চলতো। উয়ারিতে থাকতো তখন, ছোটবেলায় উয়ারি ছিল ঢাকার সবচেয়ে দামি এলাকা। তো আমি বললাম যে আপনার বোন, তো ওনার ভগ্নিপতি সামনে আসলো, ওনাকে আমি চিনতাম না। তো বলে যে আমরা তো এন্টার ফ্যামিলি এখন দিনদার। মস্তুরাতে সময় লাগাইছে, তার ঘরে তালিমের পয়েন্ট বয়ান আমি করছি। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনারা দিনদার হইলেন কিভাবে?
এটা তো একটা না, এরকম শত দেখাইতে পারবো। তো ওনারা বলে আমরা এখানে আইসা ওরকম চলা দেখছি, কিন্তু আমাদের উপরে আঙ্গুল উঠানের থেকে ওরা বিরত ছিল না, ওরা আমাদের উপরে আঙ্গুল উঠাইতো। বিদায় আমাদের দিলে ধাক্কা লাগছে, আমরা দিনদার হয়ে গেছি। আজকে ওরা আমাদের উপরে আঙ্গুল উঠায় না, বরং আমাদের ঘরে আসে, আমাদেরকেও আপ্যায়ন করে, আমরাও ওদেরকে আপ্যায়ন করি, আঙ্গুল উঠানো ওরা ছেড়া দিছে। আমার বোঝানোর উদ্দেশ্য, যতই আমরা ওদের রঙে সাজি না কেন, এই জন্যই ইংল্যান্ডে পাওয়া যায়, কানাডায় পাওয়া যায়, আমেরিকাতে পাওয়া যায়, অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, হাজারো ফ্যামিলি যারা বাংলাদেশে দিনদার ছিল না বা দিনের ছোঁয়াও এদের কাছে ছিল না, আজকে ওই সমস্ত জায়গায় যায় ওরা দিনদার। আল্লাহ ওদেরকে বুঝ দিছে এই কথার উপরে যে আমরা সাইজা তো দেখলাম, কিন্তু আঙ্গুল উঠানো তো ছাড়ে না। যখন আমাদের উপরে আঙ্গুলই উঠায়, নিজের মনে করে না, আপন মনে করে না, তাইলে আমি আমার সাজে সাজতে অসুবিধা কি? দিনদার হয়ে গেছে। কিন্তু আমার দেশে তো আমার যুবককে বললে বুঝবে না। তো আমি যেটা বুঝাইতেছিলাম, আজকে ইসলামের রং না থাকার কারণে আজকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত, আমরা ঘৃণিত। এক তো আমাদের কাছে ইসলামের রং নাই, দ্বিতীয় হলো মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘ্রাণ নাই। আজকে আমাদের কাছে ওনার ঘ্রাণ নাই। একটু আগেই আমি দেখাইলাম, স্বপ্নে পাওয়া থুতুর ঘ্রাণ যদি এরকম হতে পারে, তাহলে আদর্শের ঘ্রাণ কিরকম হবে। আজকে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের কাছে নাই, যার কারণে আমরা বত্রিশ বার আবেদন করি তো বটে, কিন্তু আল্লাহ বলে তুমি আবেদন করলে হবে তো হবে কি, তোমার ভিতরে তো রঙও নাই, ঘ্রাণও নাই, আমি তোমাকে সাহায্য করি তো করি কি করে? নাইলে একটা সময় তো ছিল একজন সাহায্য চাইতে দেরি, আকাশ থেকে ফেরেশতা নামতে দেরি করে নাই। বেশি দূরে যেতে হবে না, এই মাদ্রাসায় হায়াতুস সাহাবা রাখা আছে, কেউ উঠায় পড়া দেখুক। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে কোনো এক যুদ্ধে আমরা বিপর্যয়ের শিকার ছিলাম, রুমি এক লক্ষ ছিল, আমরা আশি, আমরা আট হাজার ছিলাম। আমরা সবাই ভাবতেছিলাম যে কবর মনে হয় আজকে এখানেই হবে, কিন্তু আমার পাশে একজন জীর্ণ শীর্ণ ছিঁড়া ফাটা কাপড় পরনেওয়ালা ক্ষুধায় কাতর ছিল, সে উপরের দিকে তাকায়া ক্ষীণ আওয়াজে ক্ষীণ আওয়াজে আল্লাহকে চিৎকার দিয়া বলতেছিল, উম্মা ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, হে রব্বে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদের সাহায্যের কি সময় আসে নাই? বলে সে বলতে দেরি। ইবনে ওমর বলেন, আমি দেখলাম আকাশটা ফাটতে দেরি হলো না, অশ্বারোহী ঘোড়ায় চড়া দ্রুত গতিতে আমাদের দিকে বাড়তে দেরি করলো না। সে একা ছিল না, প্রথম একজন বাহির হলো, তার পিছে সিরিয়ালে বাহির হলো। কয়েক সেকেন্ডের ভিতরে প্রথম ব্যক্তি আমাদের মাথার উপরে চলে আসলো আর একটা চিৎকার দিয়া বলল, আবশিরিয়া উম্মতা মুহাম্মদ যা নুসরা রব্বা মুহাম্মদ, ও উম্মতে মুহাম্মদি, আল্লাহর সাহায্য তোমাদের মাথার উপরে চলে আসছে। আজকে তিন মাসের উপরে হতে চলছে। ফিলিস্তিনের যে অবস্থা, তিন মাসের উপরে হতে চলছে। এক একটা চিত্র দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। এক একটা বাচ্চার আগতি দেখলে, মিনতি দেখলে, পরিস্থিতি দেখলে, আহত অবস্থা দেখলে হায় হায় ধরে রাখা যায় না। এক একটা লাশ দেখলে তিন মাসের উপরে চোখের পানি কার না ঝরতেছে, বুকের ভিতরে ব্যথা কোন মুসলমানের না আছে, কোন মাদ্রাসা মসজিদ এরকম আছে যেখানে দোয়া না হয়? কিন্তু তিন মাসের উপরে সাহায্যের লক্ষণ তো এখনো দেখতেছি না, কিন্তু হবে সাহায্য এটা মানি, দের হইতে পারে কিন্তু অন্ধকার নাই এটাও স্বীকার করি। কিন্তু আজকে যেই নির্যাতন চলতেছে, উচিত তো ছিল আমরা ডেলি বত্রিশ বার আল্লাহর কাছে আবেদন করি, কিন্তু সাড়া আসে না তো আসে না কেন? আমার মনে হয় আল্লাহ এটাই বলে যে তোমাদের উপরে তো ইসলামের রং নাই, আমি সাহায্য করি তো করি কি করে? তোমাদের কাছে তো আমার নবীর ঘ্রাণ নাই, আদর্শ নাই, আমি সাহায্য করি তো করি কি করে? ঘ্রাণ নিয়ে আসো, আদর্শ নিয়ে আসো, তাইলে তো কোরআনের কথা সত্য হইতে দেরি হবে না। আনতুমুল আলাউনা, তোমাদেরকে আমি উপরে উঠাবো আর কোনোদিন নিচে নামতে দিব না। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে আমি তোমাদেরকে ডাকবো, এটাই তো আমার অঙ্গীকার। লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো, এটাই তো আমার অঙ্গীকার। হায়াতান তয়্যিবা, তোমাদেরকে আমি সুখের জীবন দিব, এটাই তো আমার অঙ্গীকার ছিল। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের মালা তোমাদেরকে পরায়া রাখবো। কিন্তু আফসোস তো এইখানে যে তোমরা ইসলামের রং তো নিতে চাও না, সাহায্য তো নিতে চাও।
কালার তো নিতে চাও না, কালার তো মাখতে চাও না, রং তো মাখতে চাও না, তোমরা তো সাহায্য নিতে চাও কিন্তু রং তো মাখতে চাও না, আমার বন্ধুর ঘ্রাণ তো নিতে চাও না, সাহায্য তো চাও আমার কাছে। কোরআন যেন আমাকে এটাই বুঝায়, আল্লাহ যেন এটাই বুঝায়। আজকে মেরে দোস্ত, যতই চিৎকার দেই না কেন, আজকে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত, এমনকি মুসলমানের পায়ে বেড়ি পড়া, হাতে হাতকড়ি পড়া, গড়ায় শিকল পড়া, কিচ্ছু করার ক্ষমতা আমাদের কাছে নাই। যতই আমরা চিৎকার দেই না কেন, কিচ্ছু আমাদের কাছে করার মতো নাই। কারণ এটাই, আমি শেষ জায়গায় চলে আসছি, যতদিন পর্যন্ত আমরা তওবা কইরা না ফিরব। আজকে মাহমুদিয়া মাদ্রাসার সোবহানী ঘাট থেকে আপনাদেরকে আমি এতটুকুই বুঝাইতে চাইতেছি, লম্বা আমি করব না, আগেই বলছি আমি প্রতি মাসে আসি। এখনো ওলামায়ে কেরাম সিরিয়ালে আসেন, ওনাদের কথা শুনলেই আপনাদের জন্য আমি মনে করি নতুন নতুন কথা শোনা আসবে, কিন্তু আমি এতটুক বলবো, আসেন আজকে আমরা তওবা করি। যদি তওবা করে না ফিরলাম, তাহলে যেই দিন আজকে দেখতেছি আর চেয়ে কঠিন দিন আমাদেরকে দেখতে হবে। আগেও বলে আসছি, যতই ওদের রঙে রঙ্গি না কেন, ওদের আদর্শে আদর্শবান হই না কেন, ওরা কোনোদিন আপনাকে নিজের মনে করবে না, কোনোদিন আপন মনে করবে না। যদি আপন মনে করত, আপন মনে করত, তাহলে আমি একটা উদাহরণ দিতেছি, আপন মনে করত। আমি যখন বসনিয়ায় গেছি, বসনিয়ায়, তখনও আমি বসনিয়ার কোনো মসজিদে কোনো মুসল্লি দেখি নাই। দুই হাজার আটের কথা বলতেছি আমি, দুই হাজার আটের কথা বলতেছি। বসনিয়াওয়ালাদের চাল চলন আর ইউরোপওয়ালাদের চাল চলনের ভিতরে এক সুতার পার্থক্য ছিল না, এক সুতার। আমি তো চোখে দেখা বলতেছি, বসনিয়ার গলি দেখা বলতেছি, বসনিয়ার মাটি দেখা বলতেছি, মানুষগুলোকে দেখা বলতেছি, এক চুল পরিমাণ পার্থক্য ছিল না। শুধু একটা নাম ছিল, সে মুসলমান। এই নামের উপরে সার্বিয়ালারা গণহত্যা করছে। না পোশাক, না আশাক, না চাইল, না চলন। আমি তো পাঁচশোর উপরে মসজিদ পাইছি বসনিয়ায়, যেখানে কোনো মুসল্লি হয় না।
কোনো মুসল্লি না। শুক্রবার দিন সামান্য দুই চারজন মুসল্লি আসে, এছাড়া কোনো মুসল্লি আসে না। ও তো নামাজও পড়তো না, ওদের চালচলন তো ওদের মতো ছিল, শুধু একটা নাম ছিল, নাম মুসলমান। আল্লাহ রসুল বলছে না, এক জমানা আসবে, এক জমানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু ইসলামের নামটা থাকবে। আজকে আমরা নির্যাতিত এই কারণে যে আমাদের কাছে ইসলামের রং নাই। ইসলামের রং যদি থাকতো, রব্বে কাবার কসম, আপনারা বলবেন, আমার জাতি বলবে, হুজুরদের কাছে তো আছে, হুজুরদের কাছে থাকলে কি হবে, এটা তো উম্মত। চোদ্দশো বছর আগে জবাব দিয়া গেছেন। আম্মা জান জিজ্ঞাসা করছে, আনুহলিকু ওয়াফিনা সালিহুন, নেক লোকেরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? তো আল্লাহ রসুল বলছে, ইদা কাসুর আল খাবাস, খারাপ লোকের সংখ্যা যখন বেড়া যাবে, সংখ্যায় যখন ওরা বেশি হবে, তখন তোমাদের নেককার লোকদের হাতের ভিতরেও হাত কড়ি আসবে, বিপদের সম্মুখীন হবে, পায়ে বেড়ি আসবে, গলায় ছিকল আসবে, জেল আসবে, জরিমানা আসবে। না আসে নাই, না আসে নাই।